কি গো গিন্নি, আজকে দেখি খুব ফুর্তি ফুর্তি দেখি চেহারাটার মধ্যে এত আনন্দ কিসের? আনন্দ কেন হবে না গো, আজকে যে তোমার ছোট শালি আছে আর শালা আছে যে, বহুদিন পরে ভাই বোনদের দেখি না, এই জন্য আমার আনন্দ লাগছে। ও, ওরা আসছে নাকি? ওরা খবর দিয়েছে নাকি তোমাকে? হ্যাঁ হ্যাঁ, ওরা ওটা তো অবশ্যই আনবো, সঙ্গে কি মাংস আনবো নাকি? পাঁঠার মাংস একটু নিয়ে আসবো নাকি? ওরা এতদিন পরে আসছে ওদের দিদির বাড়ি। হ্যাঁ, তুমি নিয়ে আসতে পারো খাসির মাংস একটু, তাহলে ওরা তো মাংস খেতে ভালো পায়, আমার ছোট ভাইটা তো মাংস বেশি প্রিয় ওর। ঠিক আছে, নিয়ে এসো, সঙ্গে কিন্তু ইলিশ মাছ আর ডিম আনবে কিন্তু। আচ্ছা বলো দেখি কি কি রান্নার পরিকল্পনা নিলে তুমি? আরে না গো, একটু ইলিশ মাছ করবো, সর্ষে ইলিশ আর তোমার ডিম দিয়ে আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা করে একটা বানাবো, মাংস করবো, ডাল করবো, ভাজা করবো, আর বেশি না, ওইগুলাই আইটেম ঠিক আছে। কি বলো তুমি? বেশ বেশ, এটাই হোক, তবে একটু মিষ্টি আর দই নিয়ে আসবো নাকি? এত পয়সা টাকা খরচ করে কি করবে? তোমার যদি মনে চায় তোমার শাল্লা যদি মনে করো ওদেরকে খাওয়াতে শখ হয়েছে, তাহলে ডিম তুমি মশাই আনতে পারো। ঠিক আছে, তাহলে আমি চললাম, ওরা তো এখন এসে যাওয়ার সময় হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, গিয়ে ওগুলা নিয়ে এসো, কারণ আমার তো রাঁধতে রাঁধতে দেরি হয়ে যাবে। তুমি আর দেরি করো না, ওরা এখন আসলো বলে। আচ্ছা আচ্ছা, যাচ্ছি গো, আমাকে ব্যাগটা দাও, আমি বাজারে চললাম গো। দর্শক শ্রোতারা, আমি বাজারে গেলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।